খুব ভয়াবহভাবে নদী ভাঙছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আপনারা সবাই লাইভটা শেয়ার করে দেন, আশেপাশে যারা আছেন তারা সবাই নদীর পাড়ে চলে আসেন।
কিনারে যান না, কিনারে যান না, কিনারে যান না। কিনারে যান না, এই কিনারে যান না, এই কিনারে যান না, কিনারে যান না।
হ্যালো, কি নদীর পার কে? কে? নদী ভাঙতেছে, হ্যাঁ দেখো নি। আর লাগবো না, এটা বেটারা আমি ভিডিও করতেছি, লাইভে দেখো, লাইভে দেখো গা, অবস্থা খুবই খারাপ। লাইভটা শেয়ার করে দাও, বুঝছো? তুমি ইয়ে যাইয়া লাইভটা শেয়ার করে দাও। লাইভে ঢোকো, লাইভে ঢোকো, ইয়ে ঢোকো, ফেসবুকে ঢোকো, ঢুকলে দেখবা আমি লাইভে গেছি, লাইভে ওটাই যাইয়া লাইভটা শেয়ার করে দাও। @দিয়ে হাইলাইট দিয়ে দেবো। আপনারা দেখছেন খুবই ভয়াবহ অবস্থায় কিন্তু নদী ভাঙছে। দয়া করে আশেপাশে যারা রয়েছেন তারা সবাই চলে আসেন নদীর পাড়ে, এই অসহায় মানুষদের পাশে দাঁড়ান। ওটা ধরে নাই, এই যে ওখানে বেড়ালে বলে। আল্লাহ মাফ করো আল্লাহ, মাফ করেন আল্লাহ, মাফ করেন। মাঝির ঘাটের অবস্থা খুবই খারাপ, সবাই দয়া করে সবাই চলে আসেন নদীর পাড়ে।